সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জাপানের এক টাকা সমান সমান দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয়। জাপান এমন একটি রাষ্ট্র যেখানে বাংলাদেশের টাকার তুলনায় অনেক অনেক মান কম, আমরা সচরাচর জেনে থাকি। আসলে জাপানের টাকার তুলনায় বাংলাদেশের টাকার মান অনেক বেশি। আপনারা যদি জাপানের এক লক্ষ টাকা নিয়ে বাংলাদেশে আসেন তাহলে বাংলাদেশ থেকে আপনারা পাবেন শুধু সাতাত্তর হাজার টাকা। আর বাংলাদেশের এক লাখ টাকা নিয়ে যদি জাপানে আপনারা যান তাহলে জাপান থেকে আপনারা পাবেন এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। আপনি যদি জাপানের একশো টাকা নিয়ে বাংলাদেশে আসেন তাহলে আপনি পাবেন শুধু সাতাত্তর টাকা। আর বাংলাদেশের একশো টাকা নিয়ে যদি আপনি জাপান যান তাহলে জাপানে পাবেন একশো উনিশ টাকা। তো সো ভিউয়ার্স, আপনারা জানতে পারছেন মানে বুঝতে পারছেন যে জাপানের টাকার তুলনায় বাংলাদেশের টাকার মান অনেক বেশি। তো চলুন কথা না বেরিয়ে জাপানের আজকে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি টাকায় কত কনভার্ট করলে হয় সেটা জেনে আসি। জাপানের এক ইয়েমেন বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় জিরো টাকা আটশো আটচল্লিশ পয়সা। ব্যাংক, বিকাশ, ক্যাশ একই রেট। সো ভিউয়ার্স, ভিডিওটি দিয়ে যদি কিছু জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী দেখা হবে আরেকটি নতুন টাকা রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।